শাকিবের মতো নায়ক আমি গোটা ভারতে দেখিনি। Dev তো আগের মতোই আছে, Khadaan এও নেই কোনো নতুনত্ব, কিন্তু শাকিব খান তো নতুন রূপে ফিরছে বারবার। শাকিব অনেক দূরে গিয়ে যাবে। ওয়াও! শাকিবের সাথে দেখা করে অবাক হয়ে শাকিবের প্রশংসা করলেন ওপার বাংলার ঋতুপর্ণা সেনগুপ্ত। এসকে মুভিজের ইভেন্টে শাকিবের বরবাদ নিয়ে দিলেন নতুন চমক। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নাহলে মিস করবেন অনেক কিছু। দর্শক, বরবাদের বাজেট তো অনেক হাই, আমরা সবাই আঁচ করতে পারছিলাম বরবাদ ঘটাবে নতুন এক বরবাদ। তবে এইবার ঋতুপর্ণা জানালেন শাকিবের বরবাদ নিয়ে চাঞ্চল্যকর এক তথ্য। তিনি জানান, আমি মুম্বাইয়ে শাকিবের বরবাদের শুটিং দেখেছি, মারাত্মক অভিনয় করে শাকিব, মারাত্মক। বরবাদের যে পরিমাণে ভায়োলেন্স দেখলাম তাতে নতুন রূপেই বাংলা কাঁপাবে এখন শাকিব খান। দেবের Khadaan সম্পর্কে প্রশ্ন করলে তিনি জানান, Khadaan এ নতুন কিছু দেখিনি, তবে দেবের উচিত নতুন কিছু করা। আরো অনেক তথ্য তিনি জানালেও সেই সব ক্রমশই প্রকাশ্য, বরবাদের আগে কিছুই বলা যাচ্ছে না। তো দর্শক, আপনাদের গায়ে কাটা দিচ্ছে তো শাকিবের বরবাদের হাইপ নিয়ে? শাকিব খানকে সাপোর্ট করতে অবশ্যই #বরবাদ লিখে কমেন্ট করবেন এবং আপনার বরবাদকে ট্রেন্ডিংয়ে তুলুন।